হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। তো এই দেখো, হাতে সবুজ চুড়ি পরেছি, সেই জন্য দেখালাম। পরেছি অনেক দিন, আর দেখো অনেক দিন বড় ভিডিও দেওয়া হয়নি, আর প্রচুর কাজের চাপ, তোজোর পড়া, তো এই নিয়ে সময়ই পাচ্ছি না এখন। আমি ম্যানেজই করতে পারছি না ভিডিও করার, আর মাঝে মাঝে ভালোও লাগছে না, সেরকম এনার্জিও পাচ্ছি না। তো কাঁঠালগুলো এই দুটো অনেক দিন পাড়া ছিল, অনেক দিন থেকে পাকেনি। তো দেখো কাঁঠালগুলো কুয়াগুলো যেগুলো বেরোচ্ছে খুব একটা ভালোও না, এগুলো
এইগুলো খারাপ মনে হয়।
ও কাটো কাটো।
হুম।
টেস্ট আছে কিন্তু দেখতে ভালো না, ভিতরে গলা গলা কিন্তু ওপরে শক্ত ছিল। আর এই দেখো এগুলো হচ্ছে বাগানের গাছের কাঁঠাল, মানে আরও ছিল সব পোকা পোকা, কিন্তু এই গাছের কাঁঠালগুলো হেভি টেস্টি। তো এই ছোট্ট কাঁঠালটা দেখো পেকে গেছে, এই দেখো। তো এই কাঁঠালটা পরে মানে আজকেই ভেঙেছিলাম, তো ভিডিওটা করা হয়নি। তো এই কাঁঠালটা এত টেস্টি ছিল কি বলবো তোমাদের, সব থেকে বেশি টেস্টি ছিল ছোটো কাঁঠালটা। আর কুয়াগুলোও সেরকম হয়েছিল, মোটে 8 কুয়া ছিল, 4 কুয়া পোকা ছিল, 4 কুয়া বেরিয়েছিল, সেই 4 কুয়াই খেয়েছিলাম, তো দারুণ টেস্টি ছিল। আর আজকে তরকারি করেছিলাম পটল চিংড়ি, তোজোর শুধু পটল চিংড়ি, আমাদের অন্য মাছ ছিল। আর হোপা ভাজা, আর গাছে এখন প্রচুর হোপা হচ্ছে, হোপা ভাজা, আলু উচ্ছে ভাতে, মাছের ঝাল, তো এটুকুই তরকারি। আর তোজোর জন্য হয়েছিল শুধু পটল চিংড়ি, তো ওর জন্য আলাদা করেই করতে হয়, কেন কি তো বরের তো আর মায়ের চিংড়ি মাছ খাওয়া চলে না, সেই জন্য ওর স্পেশাল করে। আর ওকে এখন হচ্ছে যে বাটি করে সুন্দর করে শেপ দিয়ে ওকে থালায় সাজিয়ে দিতে হয়। ওই ফোন দেখে যেটুকু আমাকে এরকম করে দেবে, আমাকে সেরকম করে দেবে, সেই জন্য তো এই থালাটাই খেতে বারণ করি, তো ও শুনবে না, এটাতেই খাবে। আর ওরকম করে বাটি করে ওকে সাজিয়ে দিতে হবে সুন্দর করে।
নিয়ে নেবো, নিয়ে নেবো, নিয়ে নেবো।
আর করেছিলাম আমড়ার ডাল আর আমড়ার টক। আমরা এখন প্রচুর গাছে হচ্ছে, খামারে কাকিমাদের গাছে, তো প্রথম প্রথম একদম ছিল না, তখন কিনে কাসুন্দি করেছি, আর এখন প্রচুর আমড়া হচ্ছে।
লেবু অনেক পড়ে যাচ্ছে। দীপা কাকা সেদিনে হচ্ছে যে অনেকগুলো ইয়ে করে নিয়ে গেছিল, দেখে গেলে।
বইটা নিয়ে গিয়ে কিন্তু বইটা নিয়ে একটু ভালো।
বুঝতে পেরেছো?
হুম
পিসি ঘরে গিয়েছিল কালকে বিশ্বজিতের ঘর, সেটা তো জানো?
হুম, ঘর কি গেছিলে?
হ্যাঁ, এবার শোনো না, বিশ্বজিতের মা বলছে জানো আমাদের এখানে জল হয় না।
দিয়ে
আমি জল হয় না? আরে আমাদের ওদিকে বন্যা হয়ে যাচ্ছে।
হুম
বলছে জানো জল হয় না, ও বাবা পা হবে পা দিয়ে আমাদের এদিকে তো বন্যা হয়ে যাচ্ছে।
হুম, লেবু পড়ে আছে একটাও দেখলে? ওইখানে গোড়াতে একটা বড় লেবু আছে, ওই দেখো।
আমি বলছি
ওইটা নয়, ওইটা ভিতরেরটা দেখতে পাওয়া যাচ্ছে না। এ এখনো অনেকগুলো লেবু আছে গো, থাক এগুলো তুলতে হবে না, ফ্রিজে অনেক লেবু আছে এখন, না করা হয়নি।
আছে,
এখানে হোপা গাছগুলো ভালো হয়েছে কেন বলো দেখিনি?
তুমি তাহলে একটুখানি জেনেছো, তুমিও তাহলে একটুখানি জেনেছো।
ফেলা মাটি, আমি ওই ব্যাপারটা বলে জানিনি।
তুমি না না ওই ব্যাপারটা জানলে বলতে কি কি হলো না হলো পুরো জিনিসটা ভালো করে জানার চেষ্টা করবে, বুঝতে পেরেছো?
তুমি এখানটায় নিচেটায় ঢোকো, প্রচুর আছে।
যারা ওরকম চুপচুপে মাল না তারাই সব।
তুমি ভিতরটায় ঢোকো, অনেক আছে।
হ্যাঁ ভিতরটা ঢুকবো, খেয়ে দিয়ে কাজ চর্চা নেই, ভাত খেয়েছি আমি, ভিতরটায় ঢুকবো।
আরে ভিতরটাতেই তো বেশি আছে। তোমার ফেলা মাটিতে গাছ দেখো, এটা পুরো দেখবে মাচাটা ভর্তি হয়ে যাবে, তুমি দেখো।
তো বিভৎস হোপা হয়েছে গো শোন, কালকে তোমার তরকারি হয়ে গেল,
হ্যাঁ হুম, তো
হোপা দিয়ে চচ্চড়ি না কি করেছিলে?
তুমি তো হোপা খাবে না।
কেন চচ্চড়ি ফচ্চড়ি কি করেছিলে? সে তরকারি করলে তো খাই।
চচ্চড়ি, শুধু চচ্চড়ি কি আর করা যায়? শাক থাকতে হবে। কতগুলো পেয়েছো?
দেখ না
ওইটা পেয়েছো? এইখানে একটা বড় আছে, এই দেখো।
যা।
দেখি কতগুলো পেলে।
আজকে আবার প্রচুর ফল কিনে এনেছে, লেবু, নাশপাতি, আম, পেয়ারা। পেয়ারা এখন গাছে হচ্ছে টুকটাক, আবার কাকিমাদের গাছে প্রচুর হচ্ছে।
হুম, গাছ।
তো এই দেখো পাশে চিকটা রাখা আছে, দেখাচ্ছি।
হুম।
তো এই দেখো, তো কাকিমারও প্রচুর পেয়ারা দিয়ে গেছে, তো আবার কিনেও নিয়ে এসেছে। এখন শুধু পেয়ারাই পেয়ারা। ফ্রিজে এখন শুধু পেয়ারা আর লেবুতে ভর্তি। দেখো এই লেবুগুলো আমাদের গাছেরই। আর এই দেখো এখানে এক পলিথিন ভর্তি লেবু আছে, এটা একজনেরা দিয়ে গেছে, তাদের মানে 4টে 5টা গাছ আছে। তো এই দেখো ফ্রিজে এখন লেবু ভর্তি। চলো ফ্রিজে এগুলো তুলি, আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ।